এ পাগলি, বেড়া বাড়ি থেকে, বেড়া, যা বাড়ি থেকে বের হয়ে যা।
না, আমি যাব না, আমি যাব না।
কি রে রুমি, ছাড় ওকে, কোথায় নিয়ে যাচ্ছি?
না ভাই, এ পাগলিকে আর বাড়িতে রাখা যাবে না, নাহলে দুর্নামের আর শেষ থাকছে না।
কি সব আবল তাবল বকছিস?
আবল তাবল বকবে কেন? ও তো ঠিকই বলছে। কোথাকার পাগলি ছাগলিকে ঘরে নিয়ে রেখে দিয়েছিস, পাড়ার লোকে তো নেমে যাচ্ছে তাই বলছে। তাড়াতাড়ি বের কর ওই পাগলিকে।
তুমি আর কি বলছো মা? ও পাগলি মানুষ, ওকে বাড়ি থেকে বের করে দিলেও কোথায় যাবে?
আমি অত শত বুঝি না, যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়।
তুমি একটু বোঝার চেষ্টা করো মা।
আমি তোর কোনো কথা শুনবো না। তুই যদি ওকে বাড়ি থেকে বের না করিস তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাব।
ঠিক আছে মা। এই পাগলি, চলো।
আমি পাগলি নই।
তুমি পাগলি না? তাহলে কে তুমি?
তোমাদের মতোই আমি একজন সুস্থ মানুষ।
সুস্থ মানুষ তো তুমি আমাদের সাথে এতদিন অভিনয় কেন করছিলে?
নিজের সম্মান বাঁচাতে।
মানে?
এগুলো সব ধুয়ে দে, আর হ্যাঁ, একটাতেও যেন ময়লা না থাকে।
ঠিক আছে মা।
মা কাকে বলছি তুই? নিজের মাকে তো খেয়ে বসে আছি, আমাকে বেশি মামা করতে আসবি নি। এই বাবু আয়, খেলে স্কুল যেতে হবে। হায় হায় হায়, এ কি কাজ করলি তুই? আমার এক গুছি টাকা দামের কাপ প্লেট সব ভেঙে ফেললি। এই মুখ পুরি, দেখে শুনে কাজ করতে পারিস নি? আর কত লোকসান করবি আমার? সারাদিন গিলে গিলে তাও গায়ে বল থাকে না, শুধু আমার ক্ষতি করিস।
ও গো, ওকে মারছো কেন? ও কি ইচ্ছে করে ভেঙেছে নাকি? হাত ফসকে পড়ে ভেঙে গেছে তো ও কি করবে?
মেয়ের গায়ে একটু হাত দিয়েছি আর অমনি ফোসকা পড়ে গেছে। এই যে আমার এত টাকা জিনিস নষ্ট করে দিল, ওর মরা মা এসে কি নিতে যাবে নাকি?
খবরদার আমার মার কথা বলবা না, সে অনেকদিন আগেই মরে গেছে।
মার কথা বলিস বলি মারবি নাকি আমাকে? মার মার।
ও আমার মা মরা মেয়েটাকে এভাবে মারছো কেন? ওর মা মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম ওর মায়ের অভাব পূরণ করার জন্য, আর তুমি তা না করে আমার মেয়েটার উপরে এইভাবে অত্যাচার করছো।
তোমাকে অত দরদ দেখাতে হবে না, যাও তুমি লক করে সওগা। সংসারটা তো তোমাকে চালাতে হয় না, আমাকে চালাতে হয়।
ভালো আছেন চাচি?
আয় আয় বস রাকেশ।
আচ্ছা চাচি, বাড়িতে কিলি ঝামেলা হয়েছে?
সে কথা আর শুনিসনি, ওই তো একটা উপায় নাই, রাত দিন যান জীবন সব জ্বলে দিল।
আরে ওখানে তোমার জান জীবন জ্বালাবে, ও তো তোমার সোনার ডিম পাড়া হাঁস।
এ তুই কি বলছিস রাকেশ?
আমি ঠিকই বলছি চাচি, তুমি ওকে ব্যবসায় লাগিয়ে দাও।
ব্যবসা মানে?
তুমি রাত্রিবেলায় ক্লাবে আসো, আমি তোমাকে সব বুঝে বলবো।
না না, এভাবে বুড়িকে রাখা সম্ভব না। এভাবে থাকলে বুড়িকে ওরা শেষ করে দিতে পারে। হ্যাঁ, আমি আজকেই শাহিনের কাছে যাব।
চাচা, ও চাচা, এইখানে এভাবে বসি কেনে?
আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম বাপ, শরীরটা খুব খারাপ করছিল তো, তাই এখানে বসে একটু হাঁপ লিছি।
হো, চলেন বাড়ির দিকে চলেন।
তোমার আব্বার সঙ্গে অনেক আগে আমার।
আমি জানি চাচা, আব্বুর মৃত্যুর সময় আমাকে সব বলে গেছে। আমি সালমাকে বিয়ে করব, আপনি কোনো চিন্তা করেন না চাচা।
তুমি আমাকে বাঁচালে বাপ। কালকে তাহলে তুমি সালমাকে দেখতে এসো।
না চাচা, সে ছোটবেলায় সালমাকে দেখেছিলাম, এরপরে দেখলে ওকে বউ হিসাবে দেখব।
শাহিন, তোমার মাকে তো দেখছিনি, কোথাও গেছে নাকি?
হ্যাঁ চাচা, মা একটু রুমিকে নিয়ে মামাদের বাড়ি গেছে।
ঠিক আছে বাপ, তাহলে আজ আমি আসি।